আমরা আজকে ব্রজ চৌরাশি ক্রোশ পরিক্রমা করতে বেরিয়েছি। রাধাকুণ্ড হইতে পরিক্রমা আরম্ভ করেছি। এখন সর্বপ্রথমে আমরা মুখরাই গ্রামে এসে উপস্থিত হয়েছি। এটা হলো রাধারানীর নাইনিহাল, অর্থাৎ রাধারানীর দিদিমার বাড়ি। আমরা এসে এই মুখরাই গ্রামে একটি কুণ্ড আছে, এই কুণ্ডের নামও কৃষ্ণকুণ্ড বলা হয়। এই কুণ্ডে ভগবান শ্রী কৃষ্ণচন্দ্র স্নান করতেন। আমাদের ভক্তগণ সবাই এসে আচমন করুন আর অল্প একটু করে জল নেন সবাই, আস্তে আস্তে, তাড়াহুড়া কিছু করবেন না, ধীরে ধীরে নামুন। মাথার মধ্যে প্রথমে জল দেন তিনবার, মুখের মধ্যে জল দেন তিনবার। রাধে রাধে বাবা। হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ। এই হলো সেই মুখরাই গাঁও, রাধারানীর দিদিমার বাড়ি। রাধারানীর দিদিমার নাম ছিল মুখরাই এবং তিনার নাম অনুসারে এই গ্রামের নাম মুখরাই গ্রাম আছে। এই গ্রামের মধ্যে প্রায় 150 থেকে 200 পরিবার ব্রাহ্মণ অবস্থান করেন, বাস করেন এই স্থানের মধ্যে। এই গ্রামে রাধাকুণ্ড হইতে বাবাজি মহারাজেরা আসেন, মাধুকরী আদি করে থাকেন। এটি রাধারানী দিদিমার বাড়ি। রাধারানী ছোটোবেলায় নৃত্য করতেন, তখন তিনার দিদিমা একটা পাথরকে বাজাইতেন পাথরের মধ্যে। সেই পাথরের এক এক জায়গায় এক এক রকম শব্দ হয়। সেই পাথরটা আমি আপনাদেরকে দর্শন করাবো। চলুন, রাধে রাধে।
রাধে রাধে।
বাজনা শিলাটা, এই যে এখানে সেই বাজনা শিলা, যে শিলা, হ্যাঁ, রাধারানী দিদিমা বাজাইতেন আর রাধারানী নৃত্য করতেন। আসুন, এখানে একটা শিলা আছে, নাম হলো বাজনা শিলা। এই পাথর শিলার এক একটা স্থান থেকে এক এক রকম শব্দ ধ্বনি উচ্চারণ হয়। তো রাধারানীর এই শিলার নাম হলো বাজনা শিলা। রাধারানী যখন ছোট ছিলেন এই স্থানে আসতেন রাধারানী, আর আসার পরে রাধারানী নৃত্য করতেন আর মুখরাই দেবী বাজাইতেন। এটা রাধারানীর দিদিমার বাড়ি, বুঝেছেন? রাধারানীর দিদিমার বাড়ি। যাও, দর্শন করো, প্রণাম করো, পরিক্রমা করো, আপনা আপনি বেটি চড়াও, দক্ষিণা দাও ঠাকুরজিকে। হ্যাঁ, মন্দিরে আসলে দক্ষিণা দিতে হয়। হ্যাঁ, আসো, যাও সামনে, যাও সামনে, পাশের মধ্যে দর্শন করো গিয়ে। পয়সা মন্দিরে দাও, মন্দিরে দাও, ঠাকুরজিকে চড়াও, ঠাকুরজিকে ভেটি চড়াও। হ্যাঁ যাও, ঠাকুরজিকে ভেটি চড়াও। এই হলো সেই বাজনা শিলা। একটু বাজাও, হালকা করে একটু বাজাও রাধারানী। হ্যাঁ, এক এক জায়গায় এক এক রকম, দেখেছেন? এটার এক এক জায়গায় এক এক রকম শব্দ হবে।
আচ্ছা আচ্ছা, আও পাশের মন্দিরে আসো। আমরা রাধারানীর দিদিমার বাড়ি এসে উপস্থিত হয়েছি। এখানে বললে রাধা রানী কা নাইনিহাল, শ্রী রাধারানী কা নাইনি কা নাম মুখরাই দেবী থা। তাই নাইনিহাল কীর্তিদা দেবীর মা ছিলেন ইনি, অর্থাৎ রাধারানীর মা কীর্তিকা দেবী, রাধে রাধে, আর কীর্তিকা দেবীর মা হলেন ইনি। তাই আমরা সেই স্থানে এসে উপস্থিত হয়েছি, আপনাদেরকে দর্শন করাচ্ছি সেই স্থানগুলা, দিব্য স্থান, সেই লীলা স্থানগুলো আপনাদেরকে দর্শন করাবো। আসুন, ভিতরে আসুন, ভিতরে ভিতরে আসো, ভিতরে আসো, দর্শন করো, দর্শন করেন, দণ্ডবোধ করেন, প্রণাম করেন, রাধারানী নাইনিহাল দর্শন করেন। যাও দেখো মধ্যেখানে রাধারানী আছেন, দর্শন করুন। রাধারানীর দিদিমা আছেন, রাধারানীর মা, সবাইকে দর্শন করুন। হ্যাঁ, মুখরাই গ্রাম, রাধারানী দিদিমার নাম অনুসারে এই গ্রামের নাম মুখরাই গ্রাম হয়েছে। হ্যাঁ, দর্শন করো। যাও দক্ষিণা দাও, দক্ষিণা দাও, বেটি চড়াও, সব আপনি আপনার প্রণাম করো ঠাকুরজি গো। রাধারানী দিদিমার নাম অনুসারে এই গ্রামের নাম মুখরাই গ্রাম হয়েছে। আমরা সেই মুখরাই গ্রাম রাধারানী দিদিমার বাড়িতে এসে উপস্থিত হয়েছি। 5000 বৎসর আগের এই সেই পুরানো স্থান, পুরানো মন্দির দর্শন করা হচ্ছে। জয় রাধে শ্রী রাধে। দণ্ডবত করো, প্রণাম করো। কুণ্ডে আচমন করা হয়ে গেছে, এবার আসো গাড়িতে বসো এসে, সবাই চলে আসো, গাড়িতে বসো এসে।
बहुत थान है।
हाँ,
वो थान है, थान थान देता है वो।
कहाँ?
ना वो थान है।
रहने दे। हाँ हाँ, हर जगह में ही है, हर जगह में ही है ठाकुर जी का चरण चिन्ह।
राधा रानी की चरण चिन्ह यहाँ।
राधे राधे। আমাদের মুখরাই গ্রামের মুখরাই কুণ্ড, কৃষ্ণকুণ্ড আমাদের পরিক্রমা হচ্ছে। পরিক্রমা করে ভক্তগণ সব প্রস্তুত হয়ে যাচ্ছেন। আমরা এখন আবার গাড়িতে বসবো এবং এখান থেকে আমরা চন্দ্র সরোবর আনা হব। মা এই গাড়িতে বসে যাও। হ্যাঁ, তোমার এটাই তো লাল গাড়ি।